বসে রয়েছে কেমনে দেখছো? আহা!
হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি বেশি ভালো আছো। তো তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক বেশি বেশি ভালো আছি। তো টাইটেল এবং থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝে গেছো কী নিয়ে ভিডিওটি করতে যাচ্ছি। তো বেশি প্যাক প্যাক না করে চলো ভিডিওটি শুরু করা যাক। Let's start the video.
চলো আমরা এখানে নেমে যাই। অবজারভেটরিতে আমরা নামলাম না, কারণ ওখানে ব্লু জোন, আর যেখানে ব্লু জোন সেখানে আমাকে খুঁজে পাওয়া যাবে না। তো কাতুলিস্টিয়াতে নামছি, কোনো প্লেয়ার, একটা প্লেয়ার আসছে, তো ফামাস দিয়ে উড়াই দেবো, ঠিক আছে? কারণ ইদানিং দেখতেছি ফামাসের ইটা বেড়ে গিয়েছে, অ্যাবিলিটি। প্লেয়ারগুলো কোথায় নামছে আমি তো খেয়াল করিনি। ওই যে একটা দেখেছি, উড পিকার, পিছনে প্লেয়ার আছে। হ্যাঁ, প্লেয়ারটা পিছনে আছে। প্লেয়ার ওই দেখো বের হয়েছে। আমরা এখন এখানে লুকি সারে বসে থাকবো, এরপরে ওকে হেড দিয়ে উড়াই দেবো, ঠিক আছে? দেখো বসে রয়েছে কেমনে দেখোছো? আহা, আমি এত বড় পাগল, মারতে পারলাম না ওর। গাইজ আমি হেড মারতে পারলাম না কেন? তোমরা কমেন্ট সেকশনে জানাও তো। হেড লাগলো না আমার, এই প্রথম আমার হেড লাগলো না। প্রতিটা ম্যাচে আমার হেড ছাড়া মারি না, আমার হেড বাজে লাগেই না, আর আমার এই ম্যাচে হেড লাগলো না ওর। তো দেখতেই পাচ্ছ আমরা এক কিল করে ফেলেছি। কেমনে যে করলাম, বলদ টলদ ছিল মনে হয়। কই প্লেয়ার না হলে কি খেলা করব আমি? ব্যাগ দিয়ে দেবো নাকি বুঝতেছি না, ব্যাগ দিয়ে দিই। ছাতা প্লেয়ার নাই, গেম প্লে করবো কেমনে? হ্যাঁ, ও মাই গড, রিভাইভ সেকশনে রিভাইভ দিচ্ছে। অলরেডি রিভাইভ কমপ্লিট হয়ে গেছে। এই দেখে এইসব নুবরা আসলে হেড মারা মানে হেড ছাড়া মারি না তো। প্লেয়ারগুলো যে এভাবে কেন দাঁড়িয়ে থাকে।
চলে যাচ্ছে, জাতি দি, কারণ ও আল্লাহ আল্লাহ গো, মারিস না রে, এমনি নতুন প্লেয়ার আসতেছে গাইস, কিন্তু আসতেছে। হ্যাঁ কিরে বট, কেমন লাগে? পাগল, আমি হচ্ছে প্রো, পাগল। বিটুকের খেলা শিখালাম না ওই দিন, তোরা যে আমার কিভাবে মারার চেষ্টা করিস আমি এটা বুঝি না। বিটুকের খেলা শিখাইলাম, বিটুকের এভাবে মেডিকিট করা শিখাইলাম, আর তোরা যে আমার কাছে এসে ওয়াল্লাহ
Skill on cooldown.
এ হেড লাগেছে। আরে অবস্থা, এরা কি মনে করে আমাক? আমার কি একটু শান্তিতে থাকতে দেবে না এরা?
Dominating.
এরা আমার কাছে কি চাই মূলত? এরা চাই কি আমার কাছে? গাইস তোমরা কমেন্ট সেকশনে জানাও তো এরা আমার কাছে কি চাই। দেখতেই পাচ্ছ আমরা আস্তে আস্তে কিলের সংখ্যা করে ফেলেছি 50, ও না সরি 5, অবশ্য শূন্য ওই পাশে লাগাই দেবো না। ওই জায়গায় একটা প্লেয়ার নামলো, হেড ছাড়া মারিনি, কিন্তু হেড বাদে আমার লাগলো। কই প্লেয়ারটা কই? ওর ফুল ড্যামেজ, কাঁপতেছে। হ্যাঁ গাইজ ও কিন্তু কাঁপতেছে, বললাম না ও কাঁপতেছে।
Unstoppable.
ওর কাঁপানি তুলে ফেলাই দিছি, ওর মারি মুড়ি কাঁপানি তুলে ফেলাই দিছি। এরা যে কি খেলা করতে আসে, আমি তো গেম প্লে ছাড়ে দেবো, আমি গেম প্লে আর করবো না, গেম প্লে আমি ছাড়ে দেবো। ফামাস পালাম না, উডপিকার দিয়ে খেলা করে দিলাম। পোলাপান উডপিকারের সামনেই দাঁড়াইতে পারতেছে না।
ওই যে দেখতে পাচ্ছি আমাদের ওই সামনে গ্লোয়াল, কিন্তু ও আল্লাহ, আচ্ছা মারতেছে কিভাবে ও? ও এই যে নিচে দিয়ে উঠে আসতেছে, হ্যাঁ, কিন্তু মারলো কিভাবে? আমার এরা মারলে হেড লাগে, আর আমি মারলে হেড লাগে না। যত সম্ভব প্লেয়ারটা এই নিচ থেকে উঠে আসবে, ঠিক আছে গাইস? নিচ থেকে প্লেয়ারটা যত সম্ভব উঠে আসতে পারে। আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে। আমরা নিয়ে আইসি আবার উকং, হাতটা তেমনি কাঁপতেছে। আমাদেরকে এখানে পরিত্যাগ করতে হবে জায়গাটা। জায়গাটা ভালো না, ঠিক আছে গাইস, কারণ এখানে লাল আলো জ্বলতেছে সামনে। জায়গাটা ভালো না। এখান থেকে আমরা সরাসরি চলে যাব এনিমি খুঁজিতে, ঠিক আছে? হাতটা তো আমার কাঁপতেছে, আমি তো বুঝতে পারতেছি না। ও দেখো প্লেয়ার গাইস, চালের উপরে কি ওইটা? পিকের চালের উপরে গাইস, পিকের চালের উপরে ওরা কি করতেছে আমি তো বুঝতে পারতেছি না। এই যে নোবরা, নোবরা, এক নম্বরের নোবরা, এরা তো আসল নোবরা। কি রে, আমি কি রে খেলামেলাকে ভুলে গেলাম নাকি? ও আল্লাহ গাইস, এ কি হলো, কি করলো এ?
কাজটা কি ঠিক করলো? আরে অবস্থা, না কাজটা ঠিক করলো না। আর আমি ওর মারতেই পারলাম না, এটা কোনো কথা? এতক্ষণ খেলে খেলে 0+ দিছে। ফাইন, 6 কিল করেছি, 0+, গুড গুড গারেনা গুড। মানে আমি যে ওর মারলাম, কিন্তু পিছন থেকে আরেকটা এসে আমাকে মারিয়ে দিল। কি আর করার।